বন্ধুরা, আবির্ভাব নিউজে আপনাকে স্বাগত। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে যে মানে আপনি বিভিন্ন সময় দেখা যাচ্ছে খুব বড় বড় ঝুঁকি নিচ্ছেন এবং বড় বড় নিউজকে সামনে আনার চেষ্টা করছেন, এবং আজকেও একটি বিশেষ খবর যেটা আপনি আমাদের সামনে বলতে চাইছেন, আপনি আমাদের সংবাদ মাধ্যমের যারা দর্শক তাদেরকে বলুন যে আজকে কি ঘটনা আপনি জানাতে চাইছেন।
প্রথম কথা হচ্ছে একজন আর্মি অফিসার, আর্মির রিটায়ার্ড অফিসার, তার নাম হচ্ছে গঙ্গাধর দাস। প্রথম কথা হচ্ছে তিনি খুব নিডি পার্সন। তার তিনটে মেয়ে আছে। তার তিনটে মেয়ের মধ্যে বড় মেয়ে আছে যে সুজাতা দাস, তার সুজাতা দাস তার এই কদিন আগেই তার শাশুড়ি এক বছর আগে মারা যায়।
একটু জোরে বলে
তার সাজতি বা সুজাতা দাস যে তার ভাইরা ভাইয়ের বাড়ি যায় নেমন্তন্ন, মানে ইয়ে মা মারা মারা গেছে, শাশুড়ি মা মারা গেছে, তার জন্য বলার জন্য, কিন্তু সেখান থেকেও তিরস্কার হয়ে তাকে বেরিয়ে আসতে হয়েছে। তার বোন পম, তাকেও আসতে দেওয়া হয়নি। একটা কারণ কি? কারণ কিন্তু এখানে ভালোভাবে বোঝা যায়, শ্রীকান্ত দাস পমের স্বামী, যার বর্তমান বাড়ি রসুলপুর থেকে পাঁচ চার কিলোমিটার ডিস্টেন্সে বড় মশাগড়ে বাড়ি। তিনি বিশ্বভারতী থেকে শিক্ষকতা করে মানে স্নাতকতা পাস করে উনি চাকরি পেয়েছেন, তাও হাই স্কুলে।
ডিগ্রি নিন,
তিনি কিন্তু নো ডাউট ভালো ছেলে, তার কোনো দোষ দেওয়া যাবে না। সে দেখেছে যখন একটা গঙ্গাধর বাবুর মতন মানুষের কাছ থেকে একটা ভালো মেয়ে পেয়েছি, তা বিয়েটা করে নি। বিয়েটা করে নেওয়া হয়ে গেছে। বিয়েটা করে নেওয়ার পর যখন বাচ্চাটা হয়, সে বাচ্চা হওয়ার সময় থেকে দেখেছে সোনা দানা সবই পেয়েছে, একটা আর্মি অফিসারের মেয়ে বলে কথা, সমস্ত জিনিসই পেয়েছে তারা। নেওয়ার পর তার বাচ্চা হয়েছে, বাচ্চার চিকিৎসা খরচা কিন্ডার এসে নাচাতে এসে তার পয়সা সবটা কড়ায় গন্ডায় বুঝে নিয়েছে ওরা। তারপরও তারা কোনোদিনই প্রচ্ছন্ন মদতে তার মায়ের কাছে দশ হাজার, কোনো সময় কুড়ি হাজার টাকা যদি ছেলে চায় শ্রীকান্তবাবু না জিজ্ঞেস করে দিয়ে, মানে মানে মা চেয়েছে দিয়ে দিচ্ছি। তিনি যখন বিয়ে করতে গেছিলেন তখন বলেছিলেন গঙ্গাধর দাসবাবুর স্ত্রীর কাছে যে আমি আমার মানে শ্রীকান্তর মা এর কাছে শ্রীকান্ত বলে গেছে যে আমি আমার তোমার জন্য আমি দাসী আনতে গেলাম। হ্যাঁ, দাসী আনতে গিয়ে ফাঁসিতে চড়িয়ে দিয়েছে। এটা প্রথম কথা। কারণ শ্রীকান্ত দাস বাবু এমনই একটা মানুষ, সে মানে বিড়াল গুপমাল, মানে একটা মাস্টার জগতের শিক্ষাগুরুদের অনেক দূরে তোলা হয়। শিক্ষাগুরুর নামে ওরা কলঙ্ক। যারা একটা কথায় কথায় বলে, যার সহধর্মিনী যাকে বলা চলে, সেই পম পম ওনার স্ত্রী, সেই স্ত্রীকে বলছে তোর বাপ মা মরে যাক, তাহলে মরে যাওয়ার পর আমি তোর মা বাবা শ্রাদ্ধের সময় আমি যাব দেখা করতে, আমি যেতে দেবো না তোকে। আজ দু বছর ধরে গঙ্গাধর দাস বাবু সমানে মেয়েকে ফোন করে, যখন গঙ্গাধর দাস বাবু স্ত্রী অগ্নিদগ্ধ হয়, জানায়, জামাইকেও সেই ছবি দেখা যায়। জামাই কি বলে, আমি তো সে ব্যাপারে বলতে পারবো না, আমার মাকে জানতে হবে। কেন মাকে জানতে হবে? মা যে সঙ্গে সঙ্গে মা আর বোন আর বাবা, তার বোন বাস করছে সেই বাড়িতে, তারই পাশেই তার বোনের বাড়িতে। আর ধর্মের কল বাতাসে নড়ে। শ্রীকান্ত বাবুর যে মা, ওই এখন সব ঠাকুর বাড়ি গজিয়ে উঠেছে না, তন্ত্রক্রিয়া করে একে বান মারা ওকে বান মারা, এরকম বান মারা। মাতিশ্বর ময়নাগড়, মৎস্যর ময়নাগড় নাম শুনেছেন হয়তো, বর্ধমান জেলার কালনার কাছাকাছি কাছাকাছি। তা সেইখান থেকে তন্ত্রক্রিয়া করে আনে, সোলেমানি কাজ করে নিয়ে আসে। আরে বাবা, মানে একটা আগুনেতে যদি ঘি ঢালা হয়, সেই ঘিয়েতে আগুন আরো জ্বলে ওঠে। আর তুমি ক্ষতি করে যাচ্ছ ঘর, তোমার ক্ষতি করবে পরমেশ্বর।
না, সত্যি কি পরমেশ্বর ক্ষতি করবে? মানে কি মনে হচ্ছে?
পরমেশ্বর ক্ষতি করতে পারুক না পারুক, মানে মেয়েটাকে যে এক মানে এক এক ঘরে এক কোনো ব্যাঙের মতন করে রেখে দিয়েছে, এবং সব থেকে বড় কথা হয়তো ওর বাবা মা এই করতে করতে এক্সপায়ারও করে যেতে পারে। আর এর সাথে আমি আর একটা কথা বলে দেবো, ওনার এই সুজাতা দাস যে, তার যে ননদ নমিতা দাস এবং বাবলু দাস, বাবলু দাস মানে ওখানে গুড়পট্টির মহাজনদের কাছ থেকে প্রচুর টাকা, ওকে বাবলু দাস প্লাস ওরফে বেজি বলে ডাকে, ও মহাজনদের কাছে টাকা মেরে টাকা সাইড করে দেয়। এবং এই যে ওদের একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপের করার ফলে মানে ওনার বড় জামাইয়েরও একটা বিতৃষ্ণা এসে গেছে যে আদৌ আমার শ্বশুর মশাই কি আহ ওই উনি মিলিটারি ডিপার্টমেন্টে একটা চাকরি করতে পারতেন, তাহলে কেমন ছেলের সাথে বিয়ে দিয়েছে। মানে ওনার বড় জামাই মেজো জামাই সবাই একটা এই নিয়ে ধন্দে পড়ে রয়েছে। মানে একটা স্বাভাবিক একটা মেয়েকে বিয়ে দেওয়ার পর থেকে তার মানে বাবার ঘরে আসতে দিচ্ছে না, বাবার ঘরে খেতে দেবে না, বাবার ঘরে থাকতে দেবে না, এই নিয়ে একটা মানে পাড়ায় যেখানে থাকছে জামাই বাড়ি আর মেয়ের বাড়ি কাছাকাছি হয়েছে যেহেতু, মানে বড় জামাইয়ের বাড়ি আর মেয়ে শ্বশুর বাড়ি হয়তো দুশো মিটার ডিস্টেন্সের মধ্যে। আজকে গঙ্গাধর বাবুরা হয়তো কোনো সময় সুসাইডও করে ফেলতে পারে, কারণ ওনাদের জন্য যে পরিমাণ ক্ষতি করে যাচ্ছে তার জন্যে ওনারা মন করলে আইনের অনেকটা দূরে পৌঁছে যেতে পারতেন। কিন্তু একটা কথা বলি, আইনের জায়গাটায় ওনারা যায়নি জানে যাতে ওনার মেয়ে জামাই ভালো থাকবে, মেয়ে জামাই আমার বাড়িতে আসুক, মানে গঙ্গাধর বাবুর বাড়িতে আসুক, এটাই বারবার চেয়েছেন। কিন্তু ওনার যে শ্রীকান্ত বাবু একটা শিক্ষক হয়ে যে অশিক্ষক শিক্ষকতার পরিচয় দিয়েছে, এটা একদম প্রমাণ্য। আর এই প্রমাণ্যটা কেন, সে প্রতিনিয়ত প্রতি পদে পদে তার স্ত্রীর আঁচল না ধরে সে তার স্ত্রী হয়তো কোথাও বেড়াতে যাবো, চলো এখানে বেড়াতে নিয়ে যাচ্ছে, ওখানে যদি বলে যে বাবার বাড়ি নিয়ে যাবো, সঙ্গে সঙ্গে বলে যে আমি নিয়ে যাবো না। ওটা তখন তার বোনকে জানতে হবে, তখন তার তার বোন সেও এরকম করে ক্ষতি করছিল, তার স্বামীও আজকে প্যারালিসিস হয়ে পড়ে রয়েছে। আজকে তার মা এই যে তন্ত্রক্রিয়া করে সোলেমানি কাজ করে ক্ষতি করেছে, তার জন্য তার মাকেও জ্বলে পুড়ে মরতে হচ্ছে। করছে কে? সেই বৌমা, গঙ্গাধর বাবুর মেয়ে। তাহলে সেখানে বোঝা দরকার তার জামাই হয়ে যে পনেরো যে মা একটা এরকম পুড়ে গেল, মানে আমার যে মা ক্ষতি করছে সেই ক্ষতিটা যে কতটা ভয়াবহ, আমার ছেলেটাকে যে মানে আজকে তার দাদুর সাথে কথা বলতে দেবে না, তার দিদার সাথে কথা বলতে দেবে না, তার তো আর ছেলে নেই, তার তিনটে জামাই তিনটে ছেলে, তার নাতি নাতনিরাই তাদের সম্পদ। তাহলে আজকে বলুন একটা মানে মানুষ দেখছে যে ওনারা মন করলে হামেশাই ওনাদের কেস করলে ওনারাই জিতবেন, কারণ ওনারা কেসের জায়গাটা এক পা এগিয়ে থাকবে, দু পা এগিয়ে থাকবে, কিন্তু শুধু মানে মুখ্য চক্ষু লজ্জার কারণে ওনারা কেসের জায়গায় যায়নি। কিন্তু এটা এত দূরই গড়িয়েছে ওদের আস্তে আস্তে করে দেখবেন একটা শিক্ষক শিক্ষক যে কতটা অশিক্ষিত হয় আর কতটা কেলেঙ্কারিতে এরা যুক্ত হয়ে থাকে। হয়তো দেখা যাবে নিজের বউ থাকতেও আরেকজনের সাথে লিপ্ত হয়ে আছে, তার জন্যই হয়তো তার বউকে আর সন্দেহ একটা ব্যাপার আছে, তার বউকে নিয়েও সন্দেহ করে, বাবার বাড়িতে যদি যায় তার বাবা মনে হয় কোনো কালো ম্যাজিক করে দেবে, বাবা কিন্তু ওইসবের দিকে লোক নয়, সে একটা ডিফেন্সের চাকরি করা লোক, সে এক বছর আগে রিটায়ার করেছে, তার I card পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তারা আজকে তার স্ত্রী বিছানা শয্যাশায়ী, তাকে চিকিৎসা করাতে গেলে কে যেতে হবে? তার বড় মেয়ে সে তার শ্বশুর বাড়িতে একটা প্রয়াত হয়েছে তার শাশুড়ি, সেখানে তার শাশুড়ি শ্বশুর মশাই তার স্বামী তাদের নিয়ে ঘর করছে সুখে শান্তিতে। মেজ মেয়ে সে তার কর্মরত জায়গায় রয়েছে, ছোট মেয়ে সে একবারও আসে না। তাদের মনের মধ্যে একটা এমনি যে প্যানিক যেটা বলে ভয়, হয়তো আমাদের মেয়ে প্রাণেই কোন সময় মেরে দেবে। আর প্রাণে মেরে দেবে কে? ওই শ্রীকান্তর মা বাবা। কেননা শ্রীকান্ত তো একটা মানে ভেড়ুয়া বলা চলে, মাস্টার বলে কিছু ওর পরিচয় নেই। মাস্টার হলে সে শিক্ষা, সঠিক শিক্ষা দেবে, সঠিক কথা বলবে। সে যদি বলে বিয়ের পরের থেকে, একটা প্রথম থেকেই বলেছি যে বিয়ের পরে থেকে ওই যে ব্ল্যাকমেল করে মেয়েটাকে, একটা সুন্দরী মেয়েকে তোর উপযুক্তই না, তুই যে মানে পাঁদারে বাড়ি তোর, তোর সামান্য রঙ, আর তুই একটা ভালো মেয়েকে নিয়ে গেলি, তুই তোর তো একটা কর্তব্য থাকা দরকার যে বাবা মায়ের কাছে তার ছেলেও যেরকম মূল্যবান, আমার বাবা আমার বাবা মায়ের কাছে যেরকম আমি মূল্যবান, তার বাবা মায়ের কাছেও আমি সে মূল্যবান। তার বাবা মায়ের সাথে কমিউনিকেশন করতে দেবো না, তার বাবাকে ফোনে রিচার্জটা পর্যন্ত করে দিতে হয়। তার শারীরিক কিছু মানে কিছু দরকার হলে, জামা কাপড় দরকার হলে লুকিয়ে চুরিয়ে বাবাকে ফোন করে বাজারে গিয়ে বলতে যেতে হয়। তাহলে এর থেকে আর কি বলবো?
বলছি এখন এখন মেয়ে বাড়ির লোক কি চাইছে?
মেয়ের বাড়ির লোক সবসময় বলেছে যে এর হয়তো আমরা মরে গেলে হয়তো এরা তারপর আস মুখাগ্নি করতে আসবে, কিন্তু এর এর আগেই হয়তো আমাদের একটা পুলিশিং অ্যাকশন আমরা করে দেবো। কেননা এইসব মাস্টাররা যে জাতির কলঙ্ক, শিক্ষক না হয়তো অশিক্ষক মাল, মানে এরা যে এলাকার থেকে একটা নরকের বস্তির কীটেরাও মানে মানুষরাও মানে ওর থেকে ভালো, এইটুকুনি বলবো। কারণ তার তার তো শ্বশুর মশাই তার উপরে ঘর করে দিয়েছে, বলছে এখানে এসে নাতিকে পড়াও, থাকা, সমস্ত দিক দিয়ে সুযোগ সুবিধা করে দিচ্ছে, তাতেও তার ইয়ে নেই।
আর তারপরেও ছেলে আসছে না।
না, তারপরও আসবে না, আসতে দেবো না। তার মেন কান্ডারি হচ্ছে তার মা আর বাবা, শ্রীকান্তর মা বাবা বোন। আর এই যে এই ভণ্ড সাধু আর ভণ্ড ইয়ে নিয়ে বান চালিয়ে যে মানুষগুলোকে পুড়িয়ে মারছে, এ করছে তা করছে, এগুলো কোনো মানে সুরাহা হয় না। আর হয়তো যে ক্ষতি করছে সে হয়তো সাময়িক ক্ষতি করছে, ঈশ্বর বা আল্লাহ যাই হোক সবারই কিন্তু মাপকাঠি বেঁধে রেখেছে। আর সেই জায়গাতে একটাই কথা বলে দিচ্ছি, আইন আইনের পথে চলবে, আর যে ক্ষতি করছে তার ক্ষতি করার ফল তাকে বুঝে বুঝতে হবে। আর ওর মাস্টারি জায়গাটা ও কতটা মানে পারফেক্ট ভাবে চলে এটাকে নিয়েও তদন্তে আমরা বসবো। আর ও কত বড় আহ ওই এলাকার মধ্যে ডন নাকি শুনেছি, সেই ডনটা কতটা খন খন হয়ে যাবে সে হয়তো বুঝতে পারে না। তার তার শ্বশুর মশাই সত্যি করে একটা মিলিটারি মানে সেন্ট্রালের কর্মরত ব্যক্তি, তার মতন লোকের চব্বিশ ঘন্টা চোখ দিয়ে জল, তার শাশুড়ির চব্বিশ ঘন্টা জল মুখ দিয়ে বোবার মতন হয়ে গেছে। আজকে অসুস্থ বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছে। তার ছবি আমরা প্রতিলিপি তুলে ধরেছি। তার ননদ কত রকম ক্ষতি করে যাচ্ছে, তার দিদির মানে শ্রীকান্ত তার দিদির বেলায় সহযোগিতা করছে, শ্রীকান্ত তার মায়ের জন্য সহযোগিতা করছে, শ্রীকান্ত তার বাবার জন্য সহযোগিতা করছে, কিন্তু বউয়ের ফোনে রিচার্জ করার বেলা পয়সা দিতে পারে না। এর জন্য আইন আইন আইনের পথে চলবে এবং ওকে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা ওপরে অ্যাপিল করছি। কারণ একটা মানুষ মামাটি মানুষের সরকার যখন বলছে আর মহিলাদের পাশে থাকা দরকার, সেই ক্ষেত্রে আমি একটা কথা বলছি, আমি কোনো দলের দলের হয়ে বলছি না। নারী সুরক্ষা, নারী সুরক্ষাটা কোথায় রয়েছে এটা আমি আগে জানতে চাইছি। যে দলই বলুক না কেন, আমি সেই দলের, আমি কোনো দলের পরিপ্রেক্ষিতে বলছি, আমি একটা কমন পিউপেল, সেই কমন পিউপেল হয়ে বলছি, একটা মেয়েকে তুমি যখন নিয়ে এসেছো শুধু থালা বাসন আর রান্না করার জন্য করার জন্য তার কি শখ আহ্লাদ বা একটা বাবা মায়ের সাথে ফ্রি ভাবে কথা বলতে হওয়া সেই জায়গাটা নেই। তার ঘরেতে তার বাবা মা গেলি ভাববে যে কোথায় কিছু মনে হয় টুকটাক করে দিয়ে গেছে, ওরা ওই প্রকৃতির মানুষ নয়। আমরা যথেষ্ট ওনার সাথে গঙ্গাধর বাবুর কাছে তথ্য নিয়েছি, ওই এলাকার বাসীর কাছে তথ্য নিয়েছি। গঙ্গাধর বাবু খুবই পারফেক্ট মানুষ, নিজে খাটে খায়, বাড়িতে পরিশ্রম করে, রিটায়ার্ডের পর কিন্তু ওনারা এই এক বছরের মধ্যে উনি খুব শারীরিক অসুস্থতায় পড়ে গেছে। বিগত দু আড়াই বছর ধরে ওর জামাই ভাবে, জামাই, জামাইয়ের মা, জামাইয়ের বোন, জামাইয়ের বাবা, জামাইয়ের দিদি, এরা যে নারকীয়ভাবে নোংরামো করছে, এই অত্যাচার হয়তো আর সহ্য করার মতন জায়গা যাবে না। হয়তো হয়তো শুনবেন কোনদিন ওই ওনার স্ত্রী পম গলায় দড়ি দিয়ে চলেছে, এটাও হয়তো শুনতে হবে। এই জায়গার জন্য আমরা যথাযথ আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অ্যাপিল করব।